কত মানুষে কত কথা বলে জাস্ট খালি আমাদের প্রবাসীদের নিয়ে, অথচ আমাদের প্রবাসীর গল্পটা কেউই শুনতে চায় না। জাস্ট সবাই সবার কথা বলতে চায়। কারণ কেননা জানেন, আমরা প্রবাসী ভাই জীবনের মূল্যটা, সময়টার মূল্যটা দেওয়া নিশ্চয়ই শিখছি। আর যদি না শিখতে পারতাম তাহলে এই প্রবাসে আসতে পারতাম না। হ্যাঁ, অনেক মানুষ অনেক ধরনের কমেন্ট করে, আমি দেখছি আমার ভিডিওর নিচে আপনারা কমেন্ট করতে আছেন, আপু তুমি হিন্দু না মুসলিম, আপু তুমি এটা না, আপু তুমি ওটা, আপু তুমি কেন 2 টাকার খাদ্যামা, তুমি কেন লাইতে ভিডিও করতেছো হানতান। দেখো ভাই, তোমরা যে আশা নিয়ে ফেসবুকে আসছো, সেম আমি ওই এক আশা নিয়ে ফেসবুকে আসছি। তাই তোমরা আসছো সফলতা হওয়ার জন্য, আমরাই আসছি সফলতা হওয়ার জন্য। এর জন্য এটা না যে আমরা প্রবাসীরা নিকৃষ্ট, কারণ আমাদের প্রবাসীদের গায়ে গুণ দিয়ে গন্ধ আসে না, আর সেম একরকমই ভাই, মানুষ বলতে মানুষই। তার জন্য যে আমাদের অপমান করবেন এটা কখনো করেন না। কেননা জানেন, এই প্রবাসের মাটিতে হাজার হাজার কষ্ট করি, কিন্তু আপনাদের বিনোদন দেওয়ার জন্য সবসময় বলি যে আমি সুখী আছি, হাসি খুশি, জাস্ট মানে প্রবাসে থাকি, জাস্ট এরকম কোনো কষ্ট নিয়ে আসি না, বিনোদন দেওয়ার জন্য সবসময় হাসি খুশিটাই নিয়ে আসি। অথচ আপনারা একবারের জন্য বোঝার চেষ্টা করেন, আপনারা যে বাজে কথাটা না, বাজে কথাটাই লাগাইতে যাইতে আছেন, কিন্তু ভালো পজিশনটা কখনো দেখতে আসেন না। কারণ এটা কেন না জানেন, এটা হলো আপনাদের মেন সমস্যা। আমি যদি জাস্ট চোখ দিয়ে ক্লিয়ার দেখি তাহলে নিশ্চয়ই আমি ক্লিয়ার মানুষের উত্তর দিতে পারবো। এখন আমি চোখ দিয়ে যদি দেখি বেনজর, তাহলে তো আমার উত্তরটা এরকম হবে, তাই না? ওই কথা আছে না ভাই, ব্যবহার হইলে বংশের পরিচয়। সেম ফেসবুক থেকে এটা দেখা যায় মানুষের ব্যবহারটা। কারণ আমি কখনো মানুষকে গালি দিই না, মানুষকে খারাপ কথা বলি না, কিন্তু আপনারা নিশ্চয়ই বলেন তো আপনাদের পরিচয়টা আপনারা ফেসবুক থেকে দেখা যেতে আছে, কিন্তু আমাদের না। আর হ্যাঁ, আমরা যদি প্রবাসী মেয়েরা আসি অনলাইনে, তাহলে আপনারা কেন এইসব কথা বলেন? কেননা জানেন, এসব কথাটা বলা একদম উচিত না, যেটা আপনারা ভাবেন, আপনারা বলেন। মানুষ বলে যে প্রবাসী মেয়েরা এই এই ঠিক, কিন্তু না, এটা আপনাদের ভুল ধারণা। কারণ আপনারা কখনো একটা প্রবাসীর মন বোঝার জন্য চেষ্টা করেন না। যদি প্রবাসী মেয়েটা আসে অনলাইনে হাসি খুশি, তাহলে কন যে ওইসে কাম হইছে, ওইসে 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 ওইসে, আমরা খালি এই একটা স্লোগান দেন। আসলে কখনো ভাবতে চান না যে প্রবাসী মেয়েটা অনলাইনে আসছে তাতে কি হয়েছে, সে তো বেপর্দায় মানে কাপড় চোপড় পরে আসছে, ল্যান্ডা ব্যান্ডা তো আসে নাই, এইটা আপনারা কখনো ভাবেন না। অথচ আপনারা আপনাদের পজিশনটা নিয়ে কথা বলতে থাকেন। অথচ হ্যাঁ, আমার পেজে অনেক ভাই বোন আছে, তো সবসময় সাপোর্ট করে, সাপোর্টের কথা বলে, কিন্তু কিছু কিছু মানুষ আছে, কথা আছে না, কিছু কিছু মানুষ আছে যাদের ব্যবহার ঠিক থাকে না। এই মানুষগুলো যদি বদনার মধ্যে কথা ওই বলে, তারপরে কোনো কাজ হয় না। কথা তো কথাই থাকে, এতে যত শিক্ষিত থাক আর যত উপর ক্লাসে থাক, ওই মূর্খ না মূর্খ না কথা বলে, আর যে মূর্খ দেয় একটা ভালো মতন ব্যবহার করতে পারে, কিন্তু এই মানুষগুলো পারে না কখনো। তো আমার ভিডিওটা যদি সবার ভালো লাগে, দয়া করে একটু ভিডিওটা শেয়ার করে দেবেন, কেমন?